হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভালোর মধ্যেই মন্দ। যাই হোক, আল্লাহ যে হালে রাখে, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। আজকে নিত্য নতুন একটা ভিডিও। এই যে মামাকে দেখতে পাচ্ছেন, উনি পুঙ্গ মানুষ, একটা গাড়ি, দুই চাকার গাড়ি বানাচ্ছে তিন চাকা। বানানোর পরে উনি হকারি করে, উনির অনেক রোগের ওষুধ বড়ি কি কি এই ধরনের আপনাদের মাঝে উনি বলবে। এরকম রুগী ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ, সরাসরি আসবেন। উনির বাসাটা বোটে, কুটি বোটে ভাঙ্গা।
গ্রাম বোটে ভাঙ্গা।
উনি এই যে গাড়িটা নিয়ে এইভাবেই মনে করেন চলাফেরা করে, দূরে ঠ্যাং, এই দিকে, এই ঠ্যাং দেখাও, হ্যাঁ, এমরে দেখাও, ইনি পুঙ্গ মানুষ, আপনারা উনি এই গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, ওষুধ বড়ি দেয়। কে গো, এমরে আসো।
চিকিৎসাগুলো সঠিক নাকি অসঠিক কোন?
ঠিক, মানে 100 100, সাথে সাথে কারেন্ট। উনি ঠ্যাং নাই, উনি এই গাড়িটা বানাচ্ছে, বুঝছেন মামা? দেখ, আপনারা দোয়া করবেন, উনি ব্যবসা করে খায়, চুরি করে না, ডাকাতি করে না, চিটিং বাটপারি করে না। আপনারা দোয়া করবেন, এটাই সরমোট কথা। উনি এই গাড়িটা বানাচ্ছে, আমেরিকা থেকে মিস্ত্রি আসছিল, এসে সেটিং করে দিয়ে গেছে। তে যাক, এরে এই চ্যাংড়া প্যাংড়াটা হাসে, এর করে কুবান হবে। এই যে দেখেন মামা, আল্লাহ পাকের লীলা খেলা, এরকম তো আমারও হতে পারে, কিন্তু আপনারা দোয়া করে দেখে ঠ্যাংগুলো। তবে উনি যে হালাল পথে করে খায়, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকর। এখন উনির সাথে কথা হবে, কি কি রোগের কি কি ওষুধ বড়ি দেয়, সুন্দর করে সালাম দিয়ে বিশ্বর মাঝে করে গোটাল বিশ্ব যাবে। ধরেন, আপনি ধরেন, হ্যালেন, মুখের সামনে লেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি।
আপনারা যদি কারো যদি রোগ থাকে, তাই আমাকে বলবেন, আমার নাম্বারটা দিয়ে দেবো। এই নাম্বারে
কি কি, কি কি অসুখ ভালো করেন?
বলতেছি, এই নাম্বারটা বলি আগে।
আচ্ছা, আচ্ছা।
যদি কারো যদি রোগ থাকে, অ্যালার্জি রোগ, হয়তো ডাক্তার সারতে পারছে না, এই রোগটা খুব কঠিন রোগ, ঠিক আছে? হয়তো ডাক্তার সারতে পারছে না, আমার নাম্বারটা দেবো, এই নাম্বারটা দিয়ে ফোন করবেন এবং কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন এবং আপনাদের সরাসরি আমার সাথে ফোনে কথা বলবেন।
করবেন, যোগাযোগ করবেন আমার সাথে। আসবেন। প্র্যাকটিক্যালে আসবেন।
হ্যাঁ।
দরকার হলে।
এবং মনে করেন পুরোনা বাত, গিরে গিরে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মচকা, ফাঙ্গা, পুরোনা বাত, পানি বাত, ছিঞ্চি বাত, এসব কঠিন রোগ।
জি।
এবং এসব রোগের ওষুধ অর্থাৎ অ্যান্টিবায়োটিক ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু আপনাদের অ্যান্টিবায়োটিক ব্যথার ট্যাবলেট কিন্তু ক্ষতি করে, হয়তো কিডনির সমস্যা করতে পারে এবং হার্টের সমস্যা করতে পারে। কিন্তু খাবেন, কম পারে খাবেন, বেশি পারে ইনশাল্লাহ খাবেন না। বেশি পারে খেলে ক্ষতি আছে আপনাদের, হার্টের সমস্যা হতে পারে এবং বা কিডনির সমস্যা হতে পারে, রগের সমস্যা হতে পারে। ঠিক আছে, খাবেন, ব্যথা বড়ি খাবেন, কম পারে খাবেন, কোনো ক্ষতি আসবে না আপনাদের। কিন্তু যে রোগটা আছে, এই রোগটা আপনাদের, যে রোগটা আছে, এই রোগটা কম থাকি চিকিৎসা করবেন আপনারা। এবং হাতে দেখা যাচ্ছে যে বড় বড় অতে রোগ, অতে ডাক্তার থেকে হয়তো ফিরে যাচ্ছেন, হয়তো কেউ সারাতে পারেনি কি, আমার কাছে আসবেন, যোগাযোগ করবেন। আমি নাম্বারটা দিয়ে যাব, 013।
হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে আপনার।
01301241441, তারপরে 99।
নাম্বার থাকবে আমার, আপনার কন্ট্যাক্ট করুন, তাই কোন।
ডিসি আমাদের নাম্বার থাকবে, আপনারা ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন আমার সাথে। এটা এবং এটাই, এই কথাই আমি শেষ করে দিলাম। খোদা হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। শোনেন, সব লোকে কথা কইতে পারে না, তার কারণ যে কেউ পারে, কেউ পারে না, এটা আল্লাহ পাকের লীলা খেলা। যাই হোক, সেটাও বড় কথা, উনি হকার করে যে পর্যন্ত পারে করছে। এখন ঘটনা হলো, আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে উনির, উনি কবিরাজ ডাক্তার সবই পাঁচ মিশালি ঝিলমিল, বুঝছেন? এখন ঘটনা হলো উনি ওদের গাড়ি টাড়ি নিয়ে ঘোরাফেরা করে, বিশ্বাস করতে হবে, এটা উনি গাছ গছের ওষুধ নাকি আপনার?
হ্যাঁ, গাছ গছের।
উনি গাছ গছের, আল্লাহ পাকের গাছ, এরপর পৃথিবীর কিছু না। গাছ লোকমান হেকিমের সাথে কথা বলছে, লোকমান হেকিম হেঁটে গেছে, গাছ সিজদা পড়ে সালাম দিতে কথা কছে। এই জন্যই করেই গাছকে বিশ্বাস করতে হবে। যাই হোক, আর বেশি কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওষুধটা বাইরে থেকে সংগ্রহ করে, ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া।
উনি বাইরে থেকে ওষুধগুলো সংগ্রহ করে নিয়ে এসে আপনি করে সেবা করে। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসবেন, সরাসরি এসে ফোন নাম্বার থাকবে, এসে ওষুধ বড়ি লেদে ভালো মন্দ রেজাল্ট ডাক্তারের সাথে উনির সাথে কথা বলবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।